তুমি কে, আমি কে? বাঙালি, বাঙালি। পদ্মা, মেঘনা, যমুনা। তোমার আমার ঠিকানা। জয় বাংলা। জিল্লুর ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। জমা দিয়েছি। তোমায় মনে পড়ে। লাল সবুজের পতাকায়। জাতির পিতা শেখ মুজিব। তুমি কে, আমি কে? স্বাধীনতা এনেছি। স্বাধীনতা রাখবো। স্বাধীনতার শত্রুরা হুঁশিয়ার সাবধান। বাঙালি। তুমি কে, আমি কে? পদ্মা, মেঘনা, যমুনা। তোমার আমার ঠিকানা। তোমার আমার ঠিকানা। যমুনা। কে বলে রে মুজিব নাই? মুজিব ছাড়া।
শেখ মুজিবুর রহমানের স্বপ্ন সোনার বাংলা বিনির্মাণের জন্য জাতির পিতা কন্যা জননেত্রী শেখ হাসিনা যেভাবে যাচ্ছেন, তা নস্যাৎ করার জন্যই গত কয়েকদিন ধরে সারা বাংলাদেশে যে তাণ্ডব লীলা চালিয়ে যাচ্ছে, সেই জন্য আমরা নিন্দা জানাই এবং তাদেরকে অবিলম্বে এই ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রী এবং জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
সকল বীর মুক্তিযোদ্ধা, সকল ভাষা শহীদদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন জানাই। আমি শ্রদ্ধা নিবেদন জানাই বাংলাদেশ এই মৌলভীবাজার 3 আসনের সাবেক সংসদ প্রয়াত সমাজ কল্যাণমন্ত্রী সৈয়দ মহসিন আলীর প্রতি আমি শ্রদ্ধা নিবেদন জানাই।
তারা এ দেশের উন্নতি চায় না, এ দেশের মানুষের উন্নতি চায় না, মেহনতি মানুষের উন্নতি চায় না, এদের ঠাঁই বাংলাদেশে হতে পারে না। তাই প্রিয় বন্ধুরা আমার, যতদিন এদেশে নেত্রী থাকবেন, বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে, জামাত শিবিরের এবং ভায়োলেন্স যারা করে তাদেরকে আমরা মৌলভীবাজার মাটি সহ সারা বাংলাদেশে তাদেরকে আমরা ঠাঁই দিব না। সেই আশা প্রত্যাশা রেখে কেন্দ্রীয় আওয়ামী লীগের নির্দেশনা অনুযায়ী প্রতিদিন যত নির্দেশনা আসবে, আমি আপনাদেরকে সেই নির্দেশনা জানাবো। আমরা জেলা আওয়ামী লীগ সহ আমরা যারা আছি সকলে মিলে আমরা সেই নির্দেশনা মোতাবেক দেশকে একটি স্মার্ট দেশের দিকে যাতে আমরা রূপান্তরিত করতে পারি, সেই লক্ষ্যে এই শোকের মাসে যত কর্মসূচি আসবে, সকল কর্মসূচিতে আপনারা উপস্থিত থেকে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা কেন্দ্রীয় আওয়ামী লীগের নির্দেশনা অনুযায়ী আমরা সব শোক এবং সকল নির্দেশনা পালন করে আমরা এই জামাত শিবিরকে এদেশ থেকে বিতাড়িত করব। সে লক্ষ্যে আজকে যে আপনারা শোক র‍্যালিতে উপস্থিত হয়ে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য উপস্থিত হয়েছেন, সকলকে আমার পক্ষ থেকে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবী লীগ, আওয়ামী লীগ সহ সকল স্তরের নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এবং শেষ করছি এবং সবার কাছে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।